হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? এই যে এটা হচ্ছে আমার এলাকার নদী। এই নদী নিয়ে আমি দুটো কবিতার মতো লাইন বলতে চাই। এক সময় এই নদী ছিল বাংলার প্রাণ, এক সময় এই নদী ছিল বাংলার প্রাণ, বর্তমানে নদী হারিয়েছে তার প্রকৃত মান সম্মান। এক সময় এই নদী ছিল বাংলার প্রাণ, বর্তমানে নদী হারিয়েছে তার প্রকৃত মান সম্মান। নদী গেছে মরে আধুনিকায়নের চাপে পড়ে, নদী গেছে মরে আধুনিকায়নের চাপে পড়ে। আমরা নিজেদের স্বার্থেই নদীকে আমরা মেরে ফেলছি, কিন্তু একসময় এই নদী ছিল মানুষের একমাত্র সম্বল। আয় রোজগার থেকে শুরু করে পানি পান করা, গোসল করা, সব কিছুই এই নদীকে ঘিরে ছিল। আপনারা জানেন এই নদীকে ঘিরে কত কবিতা, কত গান আছে, তার কোনো হিসাব নেই। বন্ধুরা, এই আধুনিকায়নের নামে আমরা নদীকে মেরে ফেলছি। মানে আশেপাশের যত ধরনের বর্জ্য আছে, ময়লা আছে, মিল ফ্যাক্টরি, বাসাবাড়ি, কলকারখানা, সব ধরনের ময়লা বা বর্জ্য আমরা এই নদীতেই ফেলছি। মানে বর্তমান সময়ে, বর্তমান যুগে নদীগুলো দেখলে মনে হয় যে এগুলো নদী না, এক একটা ডাস্টবিন। আসুন বন্ধুরা, আমরা আধুনিকায়নের নামে নদীকে মেরে না ফেলি, নদী যথাসম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করি।